হল্ট সাইডে এদিকে পড়ছে রেল প্যানেল, অপূর্ব সুন্দর দৃশ্য। 260 মিটার করে লং রেল প্যানেল একদমই ব্রিজের গোড়া থেকে পড়তে পড়তে আসছে। 260 মিটার দুটো রেল প্যানেল আনলোডিং কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আনলোডিং করতে করতে যাবে সামনের দিকে, দেখতেই থাকবেন, সঙ্গে থাকুন। এমডি সাইম মল্লিক, হ্যালো হ্যালো, সঙ্গে থাকবেন। এমডি জাসেম মোল্লা, কোথায় ভাই এটা? এটা ভারতবর্ষ। দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য, আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট। সেই প্রজেক্টের আহিরন হল্ট রেল স্টেশন সাইডে নতুন রেল প্যানেল, প্যানেলকে একদমই সেই ফেলে আনলোডিংয়ের কাজ চলবে, দেখতে থাকুন। গ্যাস কাটার দিয়ে পুরো লাইনকে কাটা হচ্ছে, কেটে কিন্তু একদমই রেডি করার সমস্ত কাজকর্ম চলছে। দেখতেই পাচ্ছেন একদমই কীভাবে লাইনের মুখ থেকে সেই পুরো রেলকে বের করতে হবে, সেই কারণে কিন্তু ওখানে গ্যাস কাটার দিয়ে পুরো মেশিনকে কাটা, বিভিন্ন কাজকর্ম চলছে। একদমই সেই দৃশ্য অপূর্ব সুন্দর। দাদা, এই কাজটা কমপ্লিট হলে ফারাক্কা থেকে কাটোয়া পর্যন্ত কোনো জায়গায় ডবল লাইন বাকি থাকবে? একদমই নয়। ফারাক্কা থেকে কাটোয়া পর্যন্ত পুরো ডবল লাইন প্রজেক্ট কমপ্লিট হবে এই প্রজেক্ট কমপ্লিট হয়ে গেলে। তো এই প্রজেক্টকে কমপ্লিট করার জন্যই কিন্তু এত দ্রুত গতিতে চলছে কাজ, এই অপূর্ব সুন্দর কাজ চলছে এই প্রজেক্টের কাজটা রেডি করার জন্যই, সেই কারণেই চলছে এদিকে কাজ। দেখতে থাকুন একদমই আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের সেই কাজ চলছে লাইনে। দাদা, ফার্স্ট ব্যাড ওয়েল্ডিং মেশিন মানে বুঝতেই পারলাম না। ফ্লাশ বাট ওয়েল্ডিং মেশিন এই লাইনে প্রয়োজনে আসবে, দেখতেই পাবেন সমস্ত আপডেট আসছে, এরকমই আপডেট আসবে, সঙ্গে থাকবেন। তো চলছে কাজ লাইনে, দেখতেই পাচ্ছেন আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ অপূর্ব সুন্দর দৃশ্য, অসাধারণ কাজ চলছে লাইনে। একদমই সেই রেল প্যানেল আনলোডিং, রেল প্যানেলকে আনলোডিং করার জন্য কিন্তু লাইনে পুরো একদমই গ্যাস কাটার দিয়ে আর একটা রেলের সঙ্গে আর একটা রেলের সংযোগ করার পরেই কিন্তু সেই রেলকে বাঁধা হবে, তারপরে কিন্তু ধীরে ধীরে পড়বে। দেখতে থাকুন, লাইভে দেখতেই পাচ্ছেন Ramen Pampa vlog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে আপনারা দেখছেন সেই অসাধারণ দৃশ্য। আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, প্রজেক্টের আহিরন হল্ট রেল স্টেশন সাইড, সেই সাইডে রেল প্যানেল আনলোডিং চলছে, অপূর্ব সুন্দর কাজ হচ্ছে এদিকে। দেখতেই পাচ্ছেন অসাধারণ কাজ চলছে লাইনে। তো অসাধারণ কাজ। তো কি গতিতে যে এই লাইনে কাজ হতে পারে সেটা কিন্তু একদমই আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্টের এই রেল প্রজেক্টকে দেখলে কিন্তু বুঝতে পারা যায়। তো এই প্রজেক্টে কি গতিতে কাজ চলছে সেটা কিন্তু আপনারা প্রথম থেকেই দেখেছেন। সেই দ্রুত গতিতে কাজকে সম্পন্ন করে কিন্তু সেই কাজ কতটা ফাস্ট একদমই চলছে লাইনে, দেখতেই পাচ্ছেন সেই দ্রুত গতিতে কাজকে কমপ্লিট করা হচ্ছে। তো একবার কিন্তু সামনে ডিজেল লোকোমোটিভ আছে, সেই লোকোমোটিভের দিকে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ডিজেল লোকোমোটিভ শিলিগুড়ি শেড, শিলিগুড়ি শেডের ডিজেল লোকোমোটিভ কীভাবে সামনের দিকে টানছে আর রেল প্যানেল আনলোডিং চলছে। সেই ডিজেল লোকোমোটিভ ধীরে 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 একদমই সামনের দিকে টানছে। WDG 4 Siliguri shade, একদমই সেই অপূর্ব সুন্দর লোকোমোটিভ। এর আগের দিন অন্ডাল শেডের দেখেছিলাম, অন্ডালের সেই যে WDG 4 ছিল, সেই অন্ডাল শেডের WDG 4। আর এইদিকে আজকে কিন্তু একদমই শিলিগুড়ি শেডের WDG 4। তো অসাধারণ সেই ডিজেল লোকোমোটিভ, যেগুলো কিন্তু আমাদের ওদিকে আমরা সেভাবে দেখতে পাই না, এইসব সাইডে এলেই কিন্তু এগুলো সেই সুন্দর দৃশ্য আমরা দেখতে পাই। তো সেই কারণেই কিন্তু একদমই সেই প্যানেল আনলোডিংয়ের জন্য আমি চলে এলাম আপনাদের দেখানোর কারণে। একদমই সামনে গিয়ে দেখাবো, তারপর প্যানেল আনলোডিং চলতে থাকবে, দেখতেই থাকবেন। লাইনের মাঝে চলছে কাজ, সঙ্গে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। সেই অসাধারণ দৃশ্য দেখানোর জন্য চলে এসেছি আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, আহিরন রেল ব্রিজের সাইড। অসাধারণ দৃশ্য, আশেপাশে বাতাবরণ একদমই সেই প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন। ওই দূরে আহিরন পুরনো রেল ব্রিজ, সেই রেল ব্রিজের ওই সাইড থেকে কিন্তু একদমই ট্রেন আসছে, দেখতে পাবেন। সামনে যাচ্ছি আমি, ওই দিক থেকে দেখতে পাবেন কীভাবে এই লাইন দিয়ে ট্রেন ঢুকছে। আর এই নতুন লাইনটা রেডি করা হচ্ছে, এই লাইনের ওপর থেকে পরবর্তী দিনে ট্রেন আসবে। এই ডবল লাইন প্রজেক্ট কমপ্লিট হলে ট্রেন বাড়বে, সুবিধা হবে। দেখতে থাকুন, সামনে ওখান থেকে ট্রেনটা যাবে, অবশ্যই দেখতে পাবেন। সেই সুন্দর দৃশ্য আপনাদেরকেও ভিজিট করাবো, সঙ্গে থাকবেন। মুনমুন বাগচি, এই ব্রিজ চালু হলে কি নবদ্বীপ কাটোয়া লাইনে ট্রেন বাড়বে? অবশ্যই বাড়বে, নবদ্বীপ কাটোয়া লাইনে অবশ্যই ট্রেন বাড়বে, সেই কারণে কিন্তু এই প্রজেক্ট রেডি করা হচ্ছে। ডিজেল লোকোমোটিভের সাউন্ড শুনতে পাচ্ছেন, সামনের দিকে টানবে সেই কারণে। পরিমল ব্যানার্জি, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, ধন্যবাদ দাদা। তো ভিডিও অবশ্যই ভালো লাগবে, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো লাইভ সেশন শেয়ার করবেন, একটা অনুরোধ রইল। মুনমুন বাগচি, একদমই লাইভ সেশন শেয়ার করবেন। পরিমল ব্যানার্জি, লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের আহিরন হল্ট সাইড, সেই আহিরন রেল স্টেশন থেকে পুরো সুজনিপাড়া পর্যন্ত যে সিঙ্গেল লাইন, সেই সিঙ্গেল লাইনের জন্য কিন্তু নতুন রেল ব্রিজ, রেল ব্রিজের ওখানে কিন্তু যে লাইন রেডি করা হয়েছে, অপোজিট সাইড সুজনিপাড়া সাইড পুরোপুরি কমপ্লিট। আর এদিকে কিন্তু একদমই আহিরন হল্ট সাইড, যেদিকে কিন্তু কি দ্রুত গতিতে এক সপ্তাহের মধ্যে তিনবার রেল, একবার রেল প্যানেল আর তিনবার পাথর আনলোডিং, মানে এক সপ্তাহ না হলেও কিন্তু 8-9 দিনের মধ্যে আমি কিন্তু এসছি, বারবার আপনাদের আপডেট দিয়েছি, আপনারা দেখেছেন কতটা দ্রুত গতির সঙ্গে। পরশু দিন কিন্তু আমি দেখালাম, গত পরশু আমি আপনাদের দেখিয়েছি সুজনিপাড়া সাইডে সেই পড়ে থাকা রেলকে আনলোডিং করানো হয়েছে। আর এই সাইড থেকে কি দ্রুত গতিতে সেই একদমই পুরো গাড়ি ছুটছে, দেখতেই পাচ্ছেন। ওই পুরনো রেল ব্রিজের ওই সাইড থেকে এলো, আর এইদিকে নতুন রেল ব্রিজ পাশেই দেখতে পাচ্ছেন। এদিকে চলছে প্যানেল আনলোডিং, আর এদিকে গাড়ি ঢুকছে সাইডে। অসাধারণ দৃশ্য, অপূর্ব সুন্দর দৃশ্য। একদমই আহিরন হল্ট রেল স্টেশনের কাছে চলে যাবে।
লাইনে লাইট লাগানো হয়েছে, প্রয়োজনে সারা রাত কিন্তু কাজ হবে, দেখতেই পাবেন। সামনের দিকে টানছে গাড়ি একদমই, ওইদিকে কিন্তু পুরো একদম সেই প্যানেল আনলোডিংয়ের জন্য গাড়ি একদম সামনে থেকে আমি আপনাদের ইঞ্জিনটা দেখিয়ে আসি, কারণ পিছনে অপূর্ব সুন্দর দৃশ্য কাজ চলছে। প্যানেল আনলোডিং, সেই প্যানেলকে আনলোডিং করানো হচ্ছে। আর এইদিকে পুরো একদমই সেই ট্রেন ঢুকছে আহিরন হল্ট রেল স্টেশনের দিকে। অসাধারণ রেল প্যানেল 260 মিটার করে লং লং রেল প্যানেলগুলো ফেলে কিন্তু লাইনকে রেডি করা হয়। কারণ আপনারা জানেন যে কিভাবে এইরকম ছোট ছোট রেল কতটা সমস্যার সম্মুখীন হয়, ছোট রেলে কত মেনটেনেন্স বেশি, কত এইরকম যে ফিস প্লেট রয়েছে যেগুলো কিন্তু একদমই তার জন্য মেনটেনেন্সের প্রয়োজন রয়েছে। এই সমস্যার সমাধান হবে, পুরো লং লং রেল থাকবে, এই সমস্যা পুরোপুরি একদম মিটে যাবে। লাইনে সমস্ত নতুন লাইন কিন্তু এখন রেল প্যানেল দিয়ে একদমই ফিটিংস করা হয়। তো দেখতে পাবেন সামনে চলে এসেছি শিলিগুড়ি শেডের WDG 4, কি অপূর্ব সুন্দর ডিজেল লোকোমোটিভ, সেটা আপনাদের সামনে থেকে গিয়ে দেখানোর চেষ্টা করবো। লাইভে যারা রয়েছেন লাইভ সেশন অবশ্যই শেয়ার করবেন আর দেখতে পাবেন। সামনে চলুন, ওই সামনে দেখতে পাচ্ছেন একদমই ঢুকছে। সামনে ওখানে পয়েন্ট পজিশন থেকে কিন্তু চেঞ্জ হচ্ছে, ওখানে পয়েন্টের কাছে পুরো এই লাইনটা পুরো ওখান থেকে আলাদা হচ্ছে। কিভাবে আমি আপনাদের আগেও কিন্তু অনেকবার দেখিয়েছি। আর এদিকে ডিজেল লোকোমোটিভ দেখতে পাচ্ছেন 12369 WDG 4 Siliguri shed. সামনে থেকে দেখাবো, যেটা কিন্তু একদমই অসাধারণ লাগে দেখতে, সঙ্গে থাকুন। কিভাবে এই লাইনে দ্রুত গতিতে পাথর ফেলা হয়েছে, পাথর ফেলে দিয়ে কিন্তু লাইনে একদমই সেই পুরো লাইনকে রেডি করা হয়েছিল। লাইন রেডি করার পরে এখন এদিকে রেল প্যানেল আনলোডিং করার জন্য কিন্তু গাড়ি এসে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি শেড 12369 WDG 4, একদমই অপূর্ব সুন্দর সেই ডিজেল লোকোমোটিভ সামনের দিকে টানছে আর প্যানেল আনলোডিং পিছনের দিকে হচ্ছে, দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। আপনারা কমেন্টে কিন্তু জানালেন, সেই কারণে আমি আপনাদের সামনে এসে দেখালাম সে কত সুন্দর সামনের দিকে ধীরে ধীরে গাড়ি টানবে। আর এদিকে আলিগড় ইউনিভার্সিটি দেখতেই পাচ্ছেন, সেই পুরো ইউনিভার্সিটি আহিরন হল্ট স্টেশনের সাইডে এদিকে। আর এই পাশে একদমই সেই ডিজেল লোকোমোটিভ শিলিগুড়ি শেডের 12369 WDG 4। তো সঙ্গেই থাকুন, আবারও কিন্তু সেই যেখান থেকে চলছে প্যানেল আনলোডিং সেইখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন।
তো লাইভ দেখতে থাকুন, একদম যেখান থেকে একদমই প্যানেল পুরো আনলোডিং করা চলছে ওইখান থেকে সামনে আবারও যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের কমেন্টের জন্য কিন্তু এসেছিলাম পিছু সামনে এসে সেই যে রেল ডিজেল লোকোমোটিভ, যে শিলিগুড়ি শেডে WDG 4, সে অপূর্ব সুন্দর দেখতে সেই ডিজেল লোকোমোটিভ, সেই ডিজেল লোকোমোটিভ আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। একদমই সেই রেল প্যানেল আনলোডিং চলছে, সেই পিছনের দিকে চলুন, ব্রিজের গোড়ায়, ব্রিজের কাছে চলছে কাজ, ওখান থেকে একদম সরাসরি লাইভে দেখতে পাবেন। লাইনকে উঁচু করা হয়েছে, লাইনে পুরো একদম পোল পুঁতে রেডি, পোলে একদমই ওয়েচি লাগানো রয়েছে, অপূর্ব কাজ চলছে, সুন্দর, তা বলার মতো নেই। তো লাইভে অনেকে রয়েছে, তোমাদের কমেন্টগুলো একদমই পড়বো। দাদা এই কাজটা কমপ্লিট হলে ফারাক্কা থেকে কাটোয়া পর্যন্ত কি সমস্ত জায়গায় ডবল লাইন বাকি থাকবে, ডবল লাইন কমপ্লিট হবে? তো সাগর সরকারের কমেন্ট, তো একদমই কোথাও বাকি থাকবে না, এই লাইনটা কমপ্লিট হয়ে গেলে পুরো ফ্রেশ লাইন হয়ে যাবে। সায়ন ব্যানার্জি, ফ্ল্যাশব্যাক কবে আসবে? অবশ্যই চলে আসবে টাইম হলে। ঋষভের আগরতলা আনন্দ বিহার ও তেজস রাজধানীর কথা বলছো তো? তো তেজস রাজধানী তার নির্দিষ্ট টাইমে একদমই শুরু হয়েছে, তো পরবর্তী টাইমে কখনো গেলে আপনাদের দেখাবো। এটা কি সেকেন্ড মালগাড়ি কোনটা? গুড আফটারনুন দাদা, Manish Singh good afternoon. Lunch করেছো? একদমই বাড়ি থেকে চলে এসেছি, এসে কিন্তু এখানে প্রজেক্টের আপডেট করছি আপনাদের জন্য, অক্লান্ত পরিশ্রম করে সমস্ত প্রজেক্টের আপডেট দিচ্ছি। ইএমডি লোকোমোটিভ এর দেখতে পাচ্ছেন সাউন্ড, অসাধারণ শব্দ, শুনেই একদম অন্যরকম ফিল হয়। ডিজেল লোকোমোটিভ আর ইলেকট্রিক লোকোমোটিভ প্রত্যেকের কাজ রয়েছে অবশ্যই, কিন্তু ডিজেল লোকোমোটিভের এই যে সাউন্ড, অসাধারণ সাউন্ড, এই ডিজেল লোকোমোটিভের সাউন্ড কিন্তু একদমই আমাকে অনেকটা মুগ্ধ করে, সেই কারণে কিন্তু আপনাদেরকে অনুরোধের সামনে গিয়ে দেখানোর চেষ্টা করলাম। একদমই পিছনের দিকে ঠেলা হচ্ছে গাড়িকে সামান্য, কারণ হচ্ছে যে প্যানেলের ওখান থেকে সামান্য সে যে রশিকে বাঁধা হয়, যে রোপ, সেই রোপকে বাঁধার জন্য এই যে কাজগুলো হচ্ছে 260 মিটার করে স্পিডে পড়ে, তারপরে কিন্তু আবারও বাঁধা হয়, এইভাবেই পরপর আনলোডিং চলে। দেখতে থাকুন। অভিক মণ্ডল বলছে নাইস, একদমই সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, Ahiron Sujnipara double line project. Sound feel করতে পারছেন, লাইনে পুরো রেল প্যানেল আনলোডিং কমপ্লিট হয়ে যাবে আজকেই, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এই লাইনে রেল প্যানেল আনলোডিং। তারপরে কিন্তু পুরো লাইন কমপ্লিট, সমস্ত কিছু দেখতে পাবেন কিভাবে দ্রুত গতিতে লাইনকে রেডি করা হলো। সেই লাইন রেডি করে লাইনের পাথর ফেলা কমপ্লিট, রেল প্যানেল আনলোডিংয়ের পরে লাইনকে পুরোপুরি একদমই ফিটিংস করে দিয়ে সেই লাইনের সমস্ত কাজকর্ম রেডি করে নেওয়ার পরে কিন্তু লাইনে লাস্ট ফাইনাল সিআরএসের আগে আর একবার পাথরের গাড়ি আসবে, ট্যাম্পিং মেশিন দিয়ে ট্যাম্পিং টুলস সেই পাথরকে প্যাকিং করে দেবে। দেখতে পাবেন, সমস্ত আপডেট দেবো, সমস্ত আপডেট দেখাবো, সঙ্গেই থাকবেন। আর পিছনে কিভাবে প্যানেল আনলোডিং চলছে সেই দৃশ্য আবারও দেখতে পাবেন, সঙ্গে থাকুন।
অপূর্ব সুন্দর কাজ চলছে লাইনে। আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের আহিরন হল্ট রেল স্টেশনের কাছে সেই প্যানেলকে আনলোডিংয়ের কাজ। একদমই উপরে কিভাবে সেই লিভারগুলোকে ঘোরানো হচ্ছে দেখানোর চেষ্টা করব, ওখানে দেখতে পাবেন, সঙ্গে থাকুন। সামনে ওখানে লিভারকে ঘোরানো চলছে, মানে নিচের ওপরের লেয়ার, যে ওপর যেই লেয়ার থেকে কিন্তু প্যানেল পড়ছিল সেই লেয়ার মানে প্যানেল শেষ, এবার কিন্তু পরের লেয়ার, সেই কারণে কিন্তু সেই লিভারকে আরেকটু নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। মানে ওইভাবে ওপর থেকে পড়তে পড়তে সেই তিনটে রাউন্ড একদমই লিভার রয়েছে, সেই লিভার হয়ে পুরো কিভাবে প্যানেল পড়ে সেটা কিন্তু আপনারা আগে দেখেছেন, আরও একবার আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে লিভারকে রেডি করা হচ্ছে, লিভার রেডি করে দিয়ে পুরো প্যানেল আনলোডিংয়ের কাজ চলবে, দেখতে থাকুন। ওখানে বাঁধা হচ্ছে, সমস্ত কাজকর্ম চলছে। কলকাতা স্টেশন টার্মিনাল রাধিকাপুর LHB হয়েছে, হ্যাঁ অবশ্যই হয়েছে। সেই সুন্দর তারা গতকাল কিন্তু তার ফার্স্ট LHB run complete হয়েছে। তো দেখতেই পেলেন অসাধারণ দৃশ্য আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্টের আহিরন রেল ব্রিজের কাছে এখানে যে প্যানেল আনলোডিংয়ের কাজ চলছে, সেই রেল প্যানেল বাইরের দিকে বেরিয়ে এসেছে, তারপরে কিন্তু ধীরে ধীরে তাকে টানা হবে, দেখতে পাবেন সেই কাজ চলছে, সঙ্গে থাকুন। ওখানে পরপর পরপর এরকম বেঁধে একদম কিভাবে ওখানে বাঁধা হচ্ছে, বাঁধার পরে কিন্তু একদমই সেই প্যানেলকে আনলোডিং হবে, সেই প্যানেল সাইড থেকে পড়বে, দেখতেই পাবেন। তো সঙ্গেই থাকবেন, সেই দৃশ্য আপনাদের দেখালাম, একদমই ফুল ব্লগও আসবে।